নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর দিনটা হলো আজকে মঙ্গলবার, একুশে জানুয়ারি। তো সকাল এখন বাজে হলো সাড়ে এগারোটা। তো বসে বসে ভাবছি কি বানাবো। সকালে তো সিদ্ধ ভাত আর ডাল করেছিলাম, এখন ডাল আছে, আর কি বানাবো? তখন মনে পড়লো যে বাড়িতে তো লাফা শাক আছে, তো শাক দিয়ে ছোট মাছ আছে, তো সেই দিয়েই বানাবো। তো চলো এখন শাকগুলো আনা যাক, আর আমাদের পেছনের দিকটাও তোমাদের দেখাই। তো এই যে সকালের ডাল আছে, এই যে, আর এই হলো ছোট মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এই মাছ দিয়েই বানাবো লাফা শাক। তো এই হলো আমাদের বাড়ির পেছন দিকটা। আর এই যে আমাদের লাউ গাছ, অনেক লাউ হয়েছে এবার, অনেক খেয়েছি। আর এই দেখো এখনও ছোট ছোট লাউ লেগেই যাচ্ছে। আর মানে কি বলবো, এই দেখো অনেক লেগেছে। তো আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, আমাদের আম গাছে লাউ লেগেছে। ওই দেখো আম গাছের উপরে লাউয়ের ডগা বেয়ে বেয়ে যাওয়ায় ওখানেও আম গাছের উপরে লাউ লেগেছে। এই যে তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো ওখানে দুটো লেগেছে, বড় হয়েছে আর কি। আর এই যে এই দিকেও একটা হয়েছে, এগুলো বড় হয়েছে। আরও তো ছোট ছোট কলি অনেক ধরেছে লাউয়ের। আর এই যে এদিকটায় অনেক শাকসবজি আছে। এখানে লাই শাক ছিল, লাই শাকগুলো এখন বড় হয়ে আর কি বীজ ধরেও গেছে। আর এই হলো আমাদের বেগুন গাছ, এই যে অনেক বেগুন ধরেছে, এই যে ছোট ছোট এখনও লেগে আছে। আর ওদিকে একটা মরিচ গাছ আছে। এগুলো সব আর কি আমার শ্বশুরমশাই লাগিয়েছে, উনি সারাদিন এগুলো লাগাতে ব্যস্ত থাকে আর কি। আর এই দিকে দেখো এখানে করলাও হয়েছে, এই যে এখানে হয়েছে, এখনো খাওয়া হয়নি আর কি, ধরছে মাত্র করলাগুলো। এই যে খুব সুন্দর সুন্দর হয়েছে। তো আমার তো এই সব শাকসবজি দেখে আমার খুবই ভালো লাগে, আর বাড়িতে এরকম শাকসবজি থাকলে তো খুবই ভালো লাগে। আর এই যে আমাদের নিম গাছটা এখন অনেক বড় হয়ে গেছে। আর এইদিকে দেখো এখানে কবিও লাগিয়েছে। আর এই যে লাই শাকগুলো এখন বড় হয়ে গেছে। আর ওই দেখো লাফা শাকের গাছগুলো। আর এইদিকে দেখাই তোমাদেরকে, এদিকে এদিকেও আছে লাই শাক, ধনিয়া পাতা। তারপরে ওইদিকে দেখো মিষ্টি কুমড়া গাছ হয়েছে, হচ্ছে আর কি, বড় হয়েছে এখন। আর এই যে এই জায়গাতে লাগিয়েছে পেঁয়াজ, পেঁয়াজ লাগিয়েছে, রসুনও আছে এর মধ্যে আর কি। ওইদিকে আছে ধনিয়া পাতা। তো মাকে লাফা শাক বানাবো বলায় মা এখন লাফা শাকগুলো তুলছে। এই যে, তো তোমাদের কেমন লাগছে আমাদের এই শাকসবজির বাগানটা? আমার তো ভীষণই ভালো লাগে, কি আর বলবো। তো লাফা শাকগুলো নিয়ে কেটে এখন এই যে ছোট মাছগুলো ছিল, এখন মাছগুলো ভেজে নেব এক এক করে।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখন কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর রসুন আর আদাটাকে একটু থেতো করে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে। এখানে প্রথমে আমি দেব রসুন আর আদা থেতোটা দিয়ে দিচ্ছি। এটা একটু লাল লাল হলে তারপর পেঁয়াজ আর লঙ্কাটা তেলে দিয়ে দেব। তো এই যে রসুন আর আদাটা লাল লাল হয়ে গেছে, এখন পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাও একটু লাল লাল হলেই তারপরে আমি সমস্ত শাকগুলো যেগুলো কেটে রেখেছে তো সেগুলো দিয়ে দেবো শাকগুলো। তো এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা দিচ্ছি। তো এই যে পেঁয়াজ আর লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, একটু সামান্য লাল করেছি, বেশি না। তো এখন আমি সব শাকগুলো, কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। তো সমস্ত শাক দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো লবণ আর একটু পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দু মিনিট মতো রান্না করব। তো ঢাকনা এবার খুলে দিয়েছি। এখন পরিমাণ মতো এখানে শাকে জল দেব। তো শাকে কিন্তু আমি গরম জল দিয়েছি। তো জল দিয়ে আবার যেগুলো মাছ ভেজে রেখেছি তো মাছগুলো একবারে দিয়ে দেব। তো এই যে জল আর মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করব। তো পাঁচ মিনিট মতো রান্না করলেই আমাদের শাক তৈরি হয়ে যাবে। তো তোমরাও এভাবে একদিন ট্রাই করতে পারো। তো এই যে আমার শাকটা এখন রেডি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। রেসিপিটি খুবই সিম্পল কিন্তু খেতে খুবই ভালো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে subscribe করে দিও।